চেনার উপায় হচ্ছে যে ছোট চারাগুলোতেই দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণের লতিগুলো হয়। এই দেখেন ছোট চারাগুলোতে লতিগুলা কি পরিমাণ হয়। আর এটা আমার বীজের প্লট, যেহেতু এটা আমার শুকনো জমিতে আছে। আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখবো আর সম্পূর্ণ তথ্য আপনাদেরকে লিগ্যাল তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে শুকনো জমিতে এটা কিন্তু লতি হবে না, ঠিক আছে? আপনি আমাদেরকে আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বলতেছি, শুকনো জমিতে কিন্তু লতিটা কখনোই হবে না। তো আমি আপনাদেরকে দেখাবো একটু যে লতিটা আসলে কীরকম হয়, ঠিক আছে? এটার কাঠটা বিক্রি করা যাবে কিনা, কাঠও বিক্রি করতে পারবেন আর লতিও বিক্রি করতে পারবেন। তো বিষয়টা হলো এটা কিন্তু শুকনো জমিতে চাষ করা যাবে না, ঠিক আছে? আগেই বলা ভালো আপনাদেরকে, জাতটা দেখে নেবেন। এটা হচ্ছে লতিরাজ বাড়িকের। তো আমি আপনাদেরকে একটু দেখাবো শুকনো জমিতে আসলে কি পরিমাণে সমস্যা হয়। শুকনো জমিতে হচ্ছে আপনার ঘাস তৈরি হবে, ঠিক আছে? আর এই যে লতিগুলো দেখেন একটু আগে, লতিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। লতিগুলো এই ধরনের মোটা মোটা লতি হবে, এর চেয়েও আরও বেশি মোটা হয়, ঠিক আছে? লতি নিয়ে টেনশন নাই। আর গাছগুলো দেখবেন যে খুব মোটা হবে, এই কাঠও হবে প্লাস আপনার লতি হবে। এটা লতিটা মানে বাম্পার ফলন আনতে হলে অবশ্যই আপনাদেরকে ইরি ধান যেভাবে চাষ করে সেম সেভাবে চাষ করতে হবে। লতিটা পানিতে ছাড়া কিন্তু লতি হবে না, ঠিক আছে? তো সম্পূর্ণ আমি আপনাদেরকে মানে ইয়া শেখাই দেবো, তাহলে আপনারা সেভাবে করতে পারবেন যারা কখনো চাষ করেন নাই। তো বিষয়টা হলো লতি চাষ করতে হলে অবশ্যই আপনাকে পানিতে চাষ করতে হবে, ইরি ধান যেভাবে চাষ করেন, ঠিক আছে? আর এখানটা আমার দেখতে পাচ্ছেন পুরা ক্ষেতটা, পুরা ক্ষেত হচ্ছে আমার এখানে সতেরো শতাংশ জমিতে আমার এই বীজের প্লট আছে আর কি। এই বীজটা আপনি সারা বাংলাদেশে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে পাঠাই। আর চারাগুলো দেখতেই পাচ্ছেন লতি কী পরিমাণে আসে, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল ভিডিওটা আজকের। আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিবেন, ভিডিওগুলো আপনাদের কাছে যেন পৌঁছায় আবার, ঠিক আছে? আর অনেক রকমের ইনফরমেশন ভিডিও আছে যেগুলো আপনাদেরকে অনেক কাজে দিবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্টে আপনারা জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আপনাদের ভিডিওগুলোতে। ধন্যবাদ সবাই।